তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলছে, ইচ্ছে করে, মুতাআম্মিদান, ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। ফাকাদ কাফারা, সে কুফরি করল। ভাত খাও, ভাত তো বেঈমানও খায়, ঘুম যাইও বাবা, ঘুম সবাই যায়, জন্তু জানোয়ারও ঘুমায়।
কেন্দ্রীয় কমিটির চতুর্থ পূর্ণাঙ্গ অধিবেশন উচ্চ স্তরের উন্মুক্তকরণ একটি বিশেষ
এই জন্য জনপ্রিয়তা দিয়া কি করবা? হম, আমারে দেখে তুমি করবাটা কি, আর তোমার জনপ্রিয়তা পছন্দ দিয়ে আমি করবোটা কি? মনে করেন একজন বক্তারে দেখতে আসলা অনেক ছেলে, স্পষ্ট এটা আল্লাহর দুশ্মন।
উন্মুক্তকরণ
কোন মানুষকে দেখতে আসলা কিন্তু মালিককে সেজদা দিলা না, কত বড় নিকৃষ্ট দুশ্মন।
পূর্ণ জানালায় অবনত
আমার মতো একজন মৌলবী দেখলে কি হবে বেটা?
কি এর কোনো আন্তর্জাতিক
আমার দিয়ে করবা কি? আমার দিয়ে করবা কি? আমি কি তোমারে ইলেকশনে দাঁড়াইছি?
বাধ্যকতা আছে নিজস্ব
আমি আমার থেকে কি কোনো বরাদ্দ আছে? চাল ডাল তেল সাবান?
ক্রিয়ায়
আমি কি কাউরে দশ টাকা দিছি?
সাথে সামঞ্জস্য রেখে চক্রভাবে একটি স্বতন্ত্র সুযোগ এবং স্তর উন্মুক্তকরণ
কি দেখতে আসছো? হ্যাঁ, একজন মানুষকে দেখতে আসলা
স্বতন্ত্র উন্মুক্তকরণ সম্প্রসারণ শীর্ষ স্তরের পরিকল্পনায় অন্তর্ভুক্ত।
যে তুমি জানো যে যে আল্লাহর নামে কথা বলে, আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, এই তো কথা, আর কি তা? একজন ওয়ায়েজ সে যাই হোক, একেবারে যত বড় হুজুরে হোক, তা তুমি তো এটা জানোই যে উনি আল্লাহর কথা বলে, আখেরাতের কথা বলে, কোরআনের কথা বলে। সেই তাকে দেখতে আইসাও, তার বয়ান শুনতে আইসাও, তো তুমি তো জানোই আল্লাহর কথা বলে, তো সে আল্লাহর সেজদা দিলে না কেন? তো তোমার মতো অসভ্যরে আরো কত বছর বললে কি ফায়দা? আমারে অনেকেই পছন্দ করে, তো আমি পছন্দ দিয়ে কিতা করব? কথা বলেন না কেন? মনে করো তুমি আমারে পছন্দ করো, আমি তোমার পছন্দ দিয়ে কিতা করব? ফাসেকের পছন্দ দিয়ে, কোন ফাসেক এই পৃথিবীর সমস্ত ফাসেক পাপী কোন আলেমে দিনকে মহব্বত করে, তো এই আলেমে দিনের এতে ফায়দা কি? কথা বলে না, বলেন হানিফ ভাই, আপনার কি ফায়দা? কি আসবে যাবে এতে?
আহ
বলো না আব্বা, কি আসবে যাবে? অতএব দোস্ত, আমি সুযোগ দিলাম, অনুমতি দিলাম, খুশি মনে তোমরা যারা নামাজ পড়ো নাই তোমরা উঠে চলে যাও। আমি খুশি হইয়া কইলাম তোমাকে ভালোবাসা আমি পাইছি, আলহামদুলিল্লাহ, তোমরা আমারে পছন্দ করো, আসছো। আমি তো এত তামসা তো চাইছো, হুজুরের তামসা দেখছো না? এই যে হুজুরের ডকের, এই যে দেখলা
সামনে কিন্তু নামাজ পড়বে।
তামসা দেখছো তো, আর কি তা হুজুরে দেখছো আর কি, এখন তো সারছে আর কি, কারণ তোমার তো আর আখেরাত লাগবে না, তো তাহলে বাদ দাও, এখন যাও, এখন চলে গেলে ভালো আব্বা।
কেমনে পারলা? এত বড় এত বড় গাদ্দার হইলা কেমনে? এত বড় অহংকারী, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব কেমনে হইলা? জলজ্জান্ত প্রকাশ্যে এখানে নামাজ হইতেছে, হায় হায় মুসলমানের বাচ্চা, এত বড় নিকৃষ্ট কেমনে হইলি বেটা? কোন মার ঘরে জন্ম নিলি, কোন বাপের ঘরে জন্ম নিলি? এমন মালিক কেমনে ভুলে গেলি না ফরমান? এমন মালিকের সেজদা ভুলে গেলি কেমনে? ছি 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 ছি, থুতু বেটা তোর কপালে বেটা, থুতু মারি তোর কপালে বেটা, যা তুই বেটা চলে যা বেটা, বেনামাজি তো উঠে যা বেটা। এত বড় অসভ্য হয় মানুষ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলে কি আল্লাহ তাআলাকে, এত বড় মহান মালিককে একটা সেজদা দিবা না? কি শুনবা বয়ান? কি বলতো বলো? বলে লাভ কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আমিন।
যদি কারো বিবেক থাকে, যদি এক পবিত্র মায়ের দুধ খায়া থাকো, যদি রক্তে শেষ এক ফোঁটা ইমান থাকে, মানুষের ঘরে মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, আজকে সেজদা দিও। বলে গেলাম, আজকে সেজদা দিও। শরীর পাক বানাও, প্রয়োজনে না পাক শরীর নতুন করে গোসল করো, আবার মালিককে সেজদা দাও। যদি বলে হুজুর সবকিছু ঠিক মতো পারি না, এমনি সেজদা দাও, চোখের পানি ফেলে বলো, আল্লাহ তোমার জমিন, তোমারও আসমান, এত বড় কায়নাত তোমার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বান্দা এটা ঠিক না বান্দা, তুমি জানো না বান্দা আমি কি পরিমাণ কত বড় সৃষ্টি জগৎ দিয়ে আমি তোমাকে লালন পালন করি। একটা একটা লোকমা খাবার, এক এক লোকমা খাবার আমাদের মুখের সামনে যদি এক সেকেন্ড আমরা কল্পনা করি, তাহলে এত বড় বিশাল পৃথিবী, এই পুরা আসমান জমিন সব সাজাইয়া সব কিছুর ব্যবস্থাপনার মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদের এক এক লোকমা খাবার পৌঁছে। যদি আসমান না থাকে তাইলেও ফসল হবে না, যদি জমিন না থাকে তাইলেও ফসল হবে না, যদি সূর্য না ওঠে তাহলেও ফসল হবে না, যদি চাঁদ না ওঠে তাহলেও ফসল হবে না।
যদি বাতাস না থাকে তাহলেও ফসল হবে না, যদি আলো অন্ধকার না থাকে তাহলেও ফসল হবে না। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি এক শতক দুই শতক জায়গা না, বরং এই পুরা কায়নাতের মাধ্যমে আমি আল্লাহ তোমার রিজিক পৌঁছাই। তুমি জানো না তোমার এক এক লোকমা খাবারের পিছনে আমি আল্লাহর ফ্যাক্টরির, আমার এই সৃষ্টির, আমার এই জগৎ ফ্যাক্টরির কি পরিমাণ পার্টস, কি পরিমাণ মেশিনারি, কি পরিমাণ যন্ত্রপাতি আমি আল্লাহ তাআলা তোমার এক এক লোকমা খাবারের পিছনে লাগাইছি। কোন ক্ষেত, কোন ফসল, কেমনে কোনটা করছি তুমি তো জানো না, আমি তো সব করেছি। আন্না সাবাবনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা। আল্লাহ বলে, বান্দা শুনো, আমি তোমারে গল্প শোনাই। আল্লাহ বলছে, আমি প্রথমত এই আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামাই, এরপরে আমি আল্লাহ জমিনটাকে বৃষ্টির পানির ফোঁটা দিয়ে ছিদ্র করি, ছিদ্র চালনির মতো ছোট ছোট ছিদ্র করি। তুমি দেখো না, তুমি এমনি বুঝতা না যে মাটিতে ছিদ্র কই, এত ছিদ্র কই। আল্লাহ বলেন আমি ছিদ্র করে রাখছি। ফাআমবাতনা ফিহা হাব্বা, একদিন আমি আল্লাহই যথাসময় মাটির সেই ছিদ্রের মুখ থেকে নতুন শস্য, নতুন গাছ, নতুন ফুল, নতুন ফসল আমি আল্লাহ বের করে আনি, আমি বের করে আনি। এটা আমি করি বান্দা। ওয়াআনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। আল্লাহ বলেন আমি সাদা মেঘমালা, জমাট মেঘ, ওইখান থেকে আমি বৃষ্টি নামাই, সেই বৃষ্টির মাধ্যমে আমি তোমাদের জন্য শস্য, বীজ, উদ্ভিদ, গাছ আমি সবকিছু বের করি, উৎপন্ন করি। এই জন্য আল্লাহ কোরআনে বলছে ওয়াফিস সামাই রিজকুকুম, বান্দা শোনো, তোমাদের প্রত্যেকের রিজিক অফিস সামা, আসমানে, আসমান, খেতে না, সব ফয়সালা ওইখানে, আরশে, সাত আসমানের ঊর্ধ্বে, সাত আসমানের ঊর্ধ্বে। ছেলেরা কষ্ট দিও না, মোবাইল উঠাইও না, আমি নিষেধ করলাম ভাই, গাদ্দারি করো না বাপ, কেউ গাদ্দারি করো না, বাড়াবাড়ি করো না ভাইয়া। আমি তোমার কাছে ভোটের জন্য আসি নাই, আমি তোমার কাছে কোনো কিছু ভিক্ষা চাচ্ছি না, আল্লাহর জন্য আসছি।
তাহলে আমার কষ্ট লাগলো। আমি প্রথমেই কথা বলে নিলাম, প্রিয় সন্তান, এত বড় গাদ্দার মুসলমান এত অল্প বয়সে হওয়ার কথা না। ছোট বয়স, শরীরও তো নরম, দিলও তো নরম থাকার কথা। আমরা কিতাবে পড়ছি, যার বয়স যত কম তার মধ্যে আল্লাহকে মানার যোগ্যতা তত বেশি। হ্যাঁ, এটাই কিতাবে কথা। যার বয়স যত কম, সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে